আসলে মানুষের জীবনে যে কখন কি হয় আমরা কেউ আগে থেকে জানতে পারি না। গত রমজানের এক বছর আগের কথা বলতেছি। আমি আমার যে কোনো কারণবশে আমার যত সোনার গহনা ছিল টুকিটাকি সব বিক্রি করে দিতে হয়। তো তখন খুব কষ্ট লাগছিল, আমার শেষ সম্বলটুকু আমি রাখতে পারি নাই। তো কোনো উপায়ও ছিল না, বিক্রি করতেই হতো। তো আজ আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী যেভাবে হোক এতটুকু সোনা কিনতে পেরেছি। আজ পরেছি, আমার হাজব্যান্ড পরাই দিছে। তো আসলে পুরানো স্মৃতিগুলো মনে পড়তেছে।